দাদা দিদি বলে দিয়েছে আইএসএফ সর যারা বিরোধী রাজনীতি করছে তাদের নামে মিথ্যে কেস দাও দাদা দিদি বলে দিয়েছে ওর পা খুব ভালো কথা যা করছে করুন এটা মনে রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিকল্প রাজনীতির সন্ধানে এসেছে বিকল্প রাজনীতির সন্ধান এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছে মেরেছে বলে মারতে হবে এই বিশ্বাসী নয় কোনোদিন আমরা বলি না মমতা ব্যানার্জী শুভেন্দু অধিকারীকে ডেকে বিধান সবাই চা খাওয়াতে পারে তাহলে রানীহাটিতে কেন আসেপ তৃণমূলের বন্ধুকে চা খাওয়াবেন এটা আমি আইসেপ বন্ধুদের কাছেই বলছি আমি জানতে চাই সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জি দিলীপ ঘোষ যদি এক জায়গায় বসে চা খেতে পারে এসি রুমে বসে তাহলে রানীহাটি কোন সুরে কেন তৃণমূল সিপিএম কংগ্রেস আইসেপ অন্তত নন এসিতে চায়ের দোকানে বসে চা খেতে পারবে না নিজেদের বিবেককে প্রশ্ন করুন বাজার মাইক অনেক দূরে গিয়েছে এখানে নিশ্চিত ভাবে দূরে কাছে হলেও তৃণমূলের বন্ধুরা আছে আমি তাদের উদ্দেশ্যে সরাসরি প্রশ্ন করি একটা ছবি দেখলাম কুনাল ঘোষ দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার সহ অনেকে আছেন কেক কাটছেন তারা যদি এসি ঘরে বসে কেক কাটতে পারে কারো জন্মদিন পালন এক জায়গায় করতে পারে অন্তত কলসুরের মানুষ কেন এক জায়গায় বসে চা খেতে পারবে না আমি জানতে চাই কেন খেতে পারবেন এটা লাগিয়ে দেওয়া হচ্ছে আমাদের লড়াই বুথের মধ্যেই হচ্ছে বুথের লোক কেস খাচ্ছে বুথের লোক মরছে বুথের লোক মারছে বুথের লোক কেস খাচ্ছে বুথের লোক জেলে থাকছে আর যে বাবুদের জন্য লড়াই করছেন সেই বাবুর এসি ঘরে গিয়ে ওপরে গলা জড়িয়ে জড়িয়ে বসে আছে আমার বক্তব্য গলা জড়ানোর আমি বিরুদ্ধে নয় সৌজন্যতার রাজনীতি হোক যদি তুমি এসি ঘরে বসে আপনি যদি এসি ঘরে বসে বসে থাকতে পারেন একসাথে পাশাপাশি তাহলে আপনারা আপনার দলের কর্মীদেররা স্তরে মারপিট করছে এটা বন্ধ করতে পারছেন না কেন এটা বক্তব্য আমার আমি আইসেফের যারা আছেন তাদেরকে বলবো দায়িত্ব নিতে হবে সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যে সমাজ ব্যবস্থাতে যার ভালো লাগবে যে রাজনৈতিক দল সেটা করবে শুধু রাজনৈতিক মতো পার্থক্যের জন্য মিথ্যা কেস দিয়ে তাকে জেলে রাখা মিথ্যাভাবে তাকে হ্যাঁ করবে মিথ্যাভাবে তাকে দীর্ঘদিন আটকে রাখা তারপরে আক্রমণ করা তান তার সাথে অন্যায় করা এগুলো বন্ধ করতে হবে এই বন্ধ আমি মনে করি সূচনা আইসেফকে দিয়ে করতে হবে তাই আজকের পর থেকে এই অঞ্চলের আইসেফ নেতৃত্ব কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলি আপনারা সৌজন্যতার বার্তা ছড়ান আপনারা গোলাপ দিতে দিতে থাকুন আপনারা গোলাপ দিতে থাকুন আপনাদের গোলাপের বদলে যদি কেউ ইটও ছড়ে আপনারা হাঁপিয়ে যাবেন না আমার বিশ্বাস আমার ভরসা আজকে যারা ইটের বদলে গোলাপ ছড়ছে তাদেরকে ভুল বোঝানো হয়েছে তাদেরকে ভুল বুঝিয়েছে বলে তারা ইট ছুটছে একদিন তারা তাদের ভুল বুঝবে আইএসএফের ছেলেরা যখন গুলাপ নিয়ে যাবে সময় হবে সেই দিনের অপেক্ষায় আছি ওরা ইটকে ফেলে দিয়ে আইএসএফের ছেলেদের সামনে গুলাপ নিয়ে আসবে এই সমাজ ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে এই দায়িত্ব আইএসএফকে নিতে হবে তাহলে আপনারা বলুন এই কলসুর দেগঙ্গা ভাঙড় সহ রাজ্যের প্রত্যন্ত এলাকাতে এত মারামারি বুথের হচ্ছে কেন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় এসি ঘরের নেতারা এই বলেন এসি ঘরের নেতারা হচ্ছে হয় না হচ্ছে কে বুথ তা আপনাদের কাছে অনুরোধ করবো মারামারি হানাহানি বঞ্চিত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন আপনার উদাহরণের জন্য বলছি বকটিয়ের ঘটা আমরা সবাই জানি বকটিয়ে কি খণ্ড ঘটলো ভাদু শেখ প্রথম দিন ভাদু শেখকে মারল তার দিন সেই দিনেই মনে রাত্রে এবার তার পরের দিনেই এগারো জনকে কুপিয়ে হত্যা করে আগুন লাগিয়ে পুড়ালো তারপরে কি দেখলাম আনারুল শেখ অ্যারেস্ট হলো তারপরে কি দেখলাম সিবিআই হেফাজতে একজন মারা গেল এখনো যে কটা অ্যারেস্ট হয়েছিল জেলের মধ্যে আছে আমার প্রশ্ন ক্ষতিগ্রস্ত কারা হলো একটু বলুন না কারা হলো কলকাতার বাবুরা হয়েছে শহরের নেতারা এসি রুমে যারা বসে পাশাপাশি গল্প করে তারা ক্ষতিগ্রস্ত হলো না ওই বুথের নেতাগুলো হলো একটু জোরে বলুন আনারুল ক্ষতিগ্রস্ত হলো ভাদু শেখ ক্ষতিগ্রস্ত হলো যে সিবিআই হেফাজতে মারা গেল তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো এগারো জনকে পুড়িয়ে মারলো তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হলো ওই এলাকাটাকে পুরো ধ্বংস করে দিল কিন্তু ওই ঘটনা ঘটার পরে কি শুনলাম এখন যিনি তিহার জেলে আছেন তিনি বলে দিয়েছিলেন যে টিভি বাস করে মারা গেছে চেষ্টা করেছিল এটাকে কাজে লাগিয়ে দেব। কিন্তু যখন হৈ হৈ করে উঠলো আমরা যারা বিরোধী আমরা চিৎকার করতে শুরু করলাম বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে মাঠে ঘাটে যেমন এইটা নেওয়ার চর্চা হলো তারপরে জানতে পারলাম কি হিংস্বর নিঃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে কিন্তু আমার প্রশ্ন ক্ষতিগ্রস্ত কারা হলো বুথের মমতা ব্যানার্জি গেলেন গিয়ে সেখানে বললেন অন ক্যামেরা মিডিয়ার মাধ্যমে এরকম মঞ্চের দাঁড়িয়ে আনারুল শেখ যদি আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে ঘটনা ঘটতো না এ কথা থেকে পুরো বুঝা গেল যে তৃণমূল কংগ্রেস তার দায়টাকে গাঁত থেকে ঝেড়ে ফেলে দিল আনারুলের উপরে চাপিয়ে দিল এবার বলেন আপনাদের এলাকাতেও এই ধরনের আনারুলের মতো কিছু চড়ানার নেতা আছে আপনাদের মত এলাকাতেও আনারুলের মতো কিছু চড়ানার নেতা আছে তারা যখন ফেসে যাবে দল তাদের পাশে থাকবে না তাদেরকেও সতর্ক করে বলছি আনারুলের দেখে শিক্ষা নিন হয়তো আমি ধরে নিচ্ছি আনারুল পুলিশকে আটকে ছিল কিন্তু আনারুলের বাপেরও ক্ষমতা নয় বা পুলিশও আনারুলের ক্ষমতা আনারুলের কথা শুনতো না আনারুলের পিছনে যদি অদৃশ্য কোনো শক্তি না কাজ করত বড় কোনো নেতাদের না হাত থাকলে আনারুলের কথা শুনত না কিন্তু আনারুলের আনারুলের শুধু দোষ যার কথাই পুলিশ কথাটা শুনছে তার কিন্তু আর নাম আমরা দেখতে পেলাম না অ্যারেস্ট আনারুল পর্যন্ত হলো তো আপনাদের এলাকায় কিছু ওই রকম আনারুল টাইপের চার আনার নেতা আছে দাদা দিদি বলে দিয়েছে করে দিচ্ছে করে দাও এটা মনে রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিকল্প রাজনীতির সন্ধানে এসেছে বিকল্প রাজনীতির সন্ধান এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছে মেরেছে বলে মারতে হবে এই বিশ্বাসী নয় কোনোদিন আমরা বলি না আর বলবো না কিন্তু মনে রাখবেন যারা অন্যায়ভাবে আমার ভাইকে মারছেন আজকে যারা অন্যায়ভাবে পুলিশের কে কাজে লাগিয়ে আমার ভাইদেরকে জেলে রাখছেন এটা মনে রাখা তাদের জন্য এই বার্তা আমি দিয়ে যাচ্ছি আজকে নয় কালকে নয় আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছেন বারাসাত কোর্টে যাব জামিন করাবো সেখানে যদি না পারি কলকাতা হাইকোর্টে যাব জামিন করাবো সেখানে না পারলেও আমার ভাইকে সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ির মধ্যে নিয়ে আসবো তবে কি চুপ করে যাব নাকি অন্যায়ভাবে আমার ভাইকে কেস মামলা দিয়ে অ্যারেস্ট করেছেন জামিন করে তো বাড়িতে নিয়ে আসবো তাকে মালা পরিয়ে তারপরে কি করব। কেস চলবে দু বছর খুব বেশি হলে চার বছর সমাধান হয়ে যাবে কারণ মিথ্যা না ভাই কোর্টে গেলে তো এভিডেন্স লাগবে থানাকে আজকে ওরা কিনে রেখে দিয়েছে মেনে নিচ্ছে এক প্রকার সব সব অফিসার নয় তবে কিন্তু বেশ কিছু অফিসারকে তারা কিনে নিয়েছে এখন অনেক ভালো অফিসার আছে তাদেরকে আমরা স্যালুট জানাই আমি জামিন করিয়ে নিয়ে আসার পরে কেসটা উকিলকে দিয়ে চালাবো দু বছর চার বছর পরে কি হবে কেস ডিসমিস যার নামে অভিযোগ হয়েছিল কেসটা কি হবে ডিসমিস হয়ে যাবে তারপরে কি ছেড়ে দেব যে উকিলকে দিয়ে মামলাটাকে জামিন করিয়েছিলাম যে উকিলকে দিয়ে এতদিন লড়াচ্ছিলাম আর যার নামে কেস দিয়েছিল তাকে দিয়ে যে কেসটা করিয়েছিল তার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকব পাঁচ টাকা আমি আগেও বলেছি আজও বলছি নওশাদ সিদ্দিকির হাতে পাঁচ টাকার পেন আছে এমন পেনের খোঁচা দেব তখন যেখানে খোঁচাটা লাগবে ঠিক বুঝিয়ে দেব মানালি মামলা করব ছাড়বো কেন তার বিরুদ্ধে মানহানি মামলা করব মানহানি মামলা ভাবে আয় সিভিলে হয় ক্রিমিনালে হয় একটা হচ্ছে জেল জরিমানা একটা হচ্ছে ক্ষতিপূরণ সময় কিন্তু করবে মাথায় রাখবেন যারা করছেন মিথ্যা কেস দাদা দিদিকে তখন খুঁজে পাওয়া যাবে না পার্থ চ্যাটার্জি তৃণমূলের একটা বড় নেতা দলের মহাসচিব ছিলেন আজকে তাকে এক বছরের ওপরে জেলে আছে দেখছেন কেউ দল তার পাশে আছে উল্টে দল কি বলছে ওর ব্যাপার ওটা বুঝে নেবে জ্যোতি প্রিয় মল্লিক আপনাদের এলাকার নেতা প্রথম খুব বড় বড় কথা বলছিলেন মমতা ব্যানার্জি মহাশয় অ্যারেস্ট করার আগে সুগার আছে হ্যান আছে ত্যান আছে অনেক কিছু বলছিলেন অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আর কোনো শব্দ খরচ করছেন না উনি বুঝতে পেরেছেন তো কদিন লোক দেখানোর জন্য কটা মিছিল করেছিল আর এখন যখন ইডি চার্জশিট দিয়েছে আমি বলি তো তার তৃণমূলের বন্ধুদের করে এবার চারটি মিছিল করে চোরেদের পক্ষে অভিযোগ আছে জ্যোতিপ্রিয় মল্লিক বাবু মন্ত্রী তৃণমূলের শুরু থেকে তার সাথে আছে তিনি অ্যারেস্ট হয়ে আছেন এক এমপির বক্তব্য কি তৃণমূলের এমপি যে ওর ব্যাপারে আমরা জানি না ওর ব্যাপারেও বুঝে নেবে যদি মন্ত্রী তৃণমূলের অত বড় বড় নেতা ইভেন বীরভূমের বাঘ বাবু জেলে গিয়েছিলেন তাকে নিয়ে গেছে অ্যারেস্টে এক মাস পর্যন্ত কোন কলকাতার বড় নেতারা রাজ্য স্তরের কোনো নেতারা অনুব্রত বাবুর মেয়ের সাথে যোগাযোগ করেনি আর আজকে যারা আপনার পাড়ার পাড়ার যারা চারানার নেতা আছে দাদা দিদিদের কথা শুনে অন্যায় করছেন তারা ফেসে গেলে কি ভাবছে দাদা দিদিরা আসবে তৃণমূল দলের পাশে দাঁড়াবে ও বলে দেবো মেম্বার নয় অনেক আগে ওকে বরখাস্ত করে দিয়েছিলাম এটা মাথায় রেখে রাজনীতি করুন আমি চাই সৌজন্যতার রাজনীতি হোক তৃণমূল তৃণমূলের মতো লক্ষ্যে বলছে আইএসএফ আইসেফ এর মতো বলছে লক্ষ্যে দুজনেই বলছে আমরা সমাজ ব্যবস্থায় পরিবর্তন করব। আইএসএফও বলছে মানুষকে পরিষেবা দেবো তৃণমূলও বলছে মানুষকে পরিষেবা দেবো তাহলে তৃণমূলকে আইএসএফকে মারতে হচ্ছে কেন ভাই আই এসএফের নামে মিথ্যা কেস দিতে হচ্ছে কেন বুথ দখল করতে হচ্ছে কেন নমিনেশন কেন্দ্রগুলোকে জ্যাম করে রাখতে হচ্ছে কেন গণনা কেন্দ্রগুলোকে আটকাতে হচ্ছে কেন যদি মানুষকেই পরিষেবা দেবো মানুষ যদি তাদের পাশে থাকে তাহলে আর গণনা কেন্দ্রগুলোকে আটকাতে হয় নমিনেশন কেন্দ্রগুলোকে এরা মানুষকে পরিষেবা দেওয়ার নামে নিজের পরিষেবা নিজের পকেটের পরিষেবা দিচ্ছে নিজের পরিবারের পরিষেবা দিচ্ছে যেটা জ্যোতিপ্রিয় বাবুর মেয়ের শুনলাম টিউশন পড়িয়ে নাকি সাড়ে তিন লক্ষ কোটি তিন কোটি আশি লক্ষ টাকা ইনকাম হয়ে গেছে টিপস নিতে হবে ওনার কাছে সত্যি বোঝা আমি টিপস নেবো ভাবছি যে দিদি একটু আমাদেরকেও বলুন আমরা তো ডবল মাস্টার্স বিএড করে বসে আছি আরও এখানে আছে কিভাবে কোন ওয়েতে এইরকম টিউশন করালে এতটাকে ইনকাম করা যায় সরকারি চাকরির দরকার নাই দিদির কাছ থেকে টিউশন সবাইকে শিখিয়ে দেবো এরকম মঞ্চে দাঁড়িয়ে রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবার নামে নিজের সেবা নিজের পরিবারের সেবা করছে তাই উপস্থিত জনগণ আপনাদের বলবো সজাগণ সতর্কন চোখ কান খুলে রেখে রাজনীতি করুন